দাঁড়া, তোদের মেয়েকে আমি পাথর করে দিলাম। তোমরা কি জানো মিলি কিভাবে পাথর হয়ে গেল? তাহলে চলো শুরু থেকে দেখি কি হয়েছিল। মিঠাপুর নামে এক সুন্দর গ্রামে থাকতো এক জাদুই গরু। সে ছিল খুবই দয়ালু। যদি কেউ বিপদে পড়তো সে তাকে সোনার মোহর দিয়ে সাহায্য করত।
লা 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 লা। আরে এটা কি হলো? আমার গলার সোনার মালাটি কোথায় গেল? এখন আমি কোথায় খুঁজি? মা কত কষ্ট করে বানিয়ে দিয়েছিল, এখন আমি মাকে কি বলবো?
কি হয়েছে ছোট্ট মেয়ে, এভাবে কান্না করছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
শোনো তাহলে, আমাকে মা কত কষ্ট করে একটি সোনার মালা বানিয়ে দিয়েছিল, আমি সেটা আর খুঁজে পাচ্ছি না। বাসায় গেলে মা আমাকে খুব বকবে, আমি এখন কি করি?
লক্ষ্মী মেয়ে, এভাবে আর কেঁদো না। এই নাও সোনার মোহর, এগুলো বিক্রি করে নতুন করে আবার বানিয়ে নিও, কেমন?
এ কি, তুমি সোনার মোহর কোথায় পেলে? আর আমাকে সাহায্য করছো কেন?
আমি জাদুর গরু, আমার কাজ বনের সব পশুদের সাহায্য করা।
তুমি খুব ভালো গো জাদুর গরু। আচ্ছা আমি এখন যাই, তুমি ভালো থেকো।
পাশে দাঁড়িয়েছিল বাঘ মামার মেয়ে মিলি। সে সব কিছু দূর থেকে দেখে তার মায়ের কাছে এসে বলল,
মা মা, ও মা, শোনো আজ কি হয়েছে। আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটি গরু টয়াকে অনেকগুলো সোনার মোহর দিল। এত মোহর মা আমি কোনোদিন দেখিনি।
এটা তুই কি বললি মিলি? গরু আবার সোনার মোহর দেয় কিভাবে?
না মা, এটা জাদুর গরু, সে সবাইকে উপকার করে।
আচ্ছা এ ব্যাপার, তাহলে আমি কালই যাচ্ছি সেই গরুর কাছে। এমন একটা কাহিনী করব আমাকে মোহর দিয়ে ভরিয়ে দিবে। হা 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 হা। হায় হায় রে, এ কি হলো আমার? আমার মেয়ে খুব অসুস্থ, তাকে বাঁচাতে অনেক টাকা লাগবে। এখন আমি এত টাকা কোথায় পাবো? চোখের সামনে আমার মেয়ের মৃত্যু দেখার আগে আমার মৃত্যু কেন হলো না সৃষ্টিকর্তা?
এ কি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? হে জাদুর গরু, আমার মেয়ে খুব অসুস্থ, তাকে টাকার অভাবে আমি চিকিৎসা করাতে পারছি না। আমাকে কি তুমি একটু সাহায্য করতে পারবে? আরে, এই বাঘিনী কিভাবে জানলো আমি জাদুর গরু? আর কিভাবে জানলো আমি সবাইকে সাহায্য করি? বুঝেছি, নিশ্চয়ই সে লোভে পড়ে এখানে এসেছে। আমি তাকে পরীক্ষা করব। আচ্ছা শোনো, আমি তোমাকে কিছু সোনার মোহর দিচ্ছি। এইগুলা বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে তোমার মেয়ের চিকিৎসা করো, কেমন? এই তো বুদ্ধিটা কাজে লেগেছে। একবার মোহরগুলো পাই, তারপর আবার আসবো। ওগো, দেখো কত সোনার মোহর এনেছি।
একই গিন্নি, তুমি এই মোহর কোথায় পেলে?
এসব তোমার জানতে হবে নে গো। আমি এই মোহরগুলো একটি পুটলিতে দিচ্ছি, বাজারে নিয়ে বিক্রি করে এনো।
আচ্ছা দাও দাও, আমরা অনেক ধনী হয়ে যাব।
বাঘ মামা মোহরগুলো বিক্রি করে থলে ভরে টাকা নিয়ে বাড়ি ফিরছিল। পথে মিচকে শিয়ালের সাথে দেখা হয়।
টাকায় আমার কাকা, টাকা ছাড়া এই দুনিয়া লাগে ভীষণ ফাঁকা।
বাঘ মামা, বাঘ মামা, আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি গো। আমায় কিছু টাকা ধার দিতে পারবা?
না রে, আমার হাতে কোনো টাকা নেই। আমি নিজেই খুব কষ্ট করে চলছি রে। তুই যদি পারিস আমাকে কিছু টাকা দিয়ে যা মিচকে।
হায় আল্লাহ, এখন আমি কি করি? কিভাবে আমার বউ সন্তানের মুখে খাবার তুলে দেব?
হা হা হা, মিচকেটাকে বোকা বানাতে পেরেছি। আমি এখন এখান থেকে কেটে পড়ি।
পাশে দাঁড়িয়ে সেই জাদুর গরু তাদের সব কথা শুনে এসে মিচকেকে বলল, মিচকে, এভাবে কান্না করিও না, আমি তোমার সব কথা শুনেছি। আর ওই বাঘকে একটা শিক্ষা দিতে হবে। সে তোমাকে মিথ্যে বলেছে, তার কাছে টাকা ছিল, তারপরও তোমাকে দেয়নি। তুমি চিন্তা করো না। এই নাও সোনার মোহর, এগুলো দিয়ে তুমি বাজারে বিক্রি করো। এগুলা বিক্রি করে যেই টাকা পাবে সেই টাকা দিয়ে তোমার বউ সন্তানের খাবারের ব্যবস্থা করো, যাও।
জাদুর গরু, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না গো। তুমি অনেক ভালো থেকো, আমি এখন যাই।
পরের দিন বাঘ আর বাঘিনী তারা আবার কিভাবে মোহর আদায় করবে সে চিন্তা করছিল।
কি গো, আমার তো আরো মোহর লাগবে, তুমি একটা বুদ্ধি দাও কিভাবে আমরা আরো মোহর আদায় করতে পারি।
গিন্নি, এবার আমিও যাব ওই গরুর কাছে, আর তোমাকে যা শিখিয়ে দেব সেইভাবেই কান্না করে অভিনয় করবে, কেমন?
তারপর তাদের মেয়ে মিলিকে একটি জায়গায় রেখে উপরে কাপড় দিয়ে ঢেকে তারা কান্না শুরু করলো।
হায় হায় রে, আমার মেয়ে আর দাঁড়াতে পারছে না। হায় সৃষ্টিকর্তা, আমরা এখন কি করব? জাদুর গরু, তুমি কোথায়? আমাদেরকে অনেক মোহর দাও, সেই মোহর দিয়ে আমাদের মেয়েকে আমরা চিকিৎসা করাবো।
বউ, আরো কাঁদো, ওই জাদুর গরু নিশ্চয়ই আসবে। হায় হায় হায়, আমার মেয়েকে বাঁচাও।
এ কি, সেদিন তো অনেক মোহর দিলাম, সেগুলো দিয়ে চিকিৎসা হয়নি?
না না জাদুর গরু, তুমি আমাদেরকে আরো মোহর দাও, সেই মোহর দিয়ে চিকিৎসা করাবো।
ওরে সর্বনাশ, তোদের দেখি অনেক লোভ। আগে মোহর পেয়ে সেই লোভে এখন তোরা তোদের মেয়েকে এভাবে পাথরের মতো করে রেখেছিস। দাঁড়া, তোদের মেয়েকে আমি পাথর করে দিলাম, আর তোদের মেয়ে এখন থেকে দাঁড়াতে পারবে না। আর তোদের আমি একটা করে পা ও একটা করে হাত কেটে নিলাম। তোরা আর কাজ করে খেতে পারবি না, তোরা না খেয়ে মারা যাবি। তারপর তাদের হাত পা ছাড়া অচল হয়ে জীবন পার করতে থাকে। তো বন্ধুরা, লোভ করা ঠিক না, লোভে পাপ পাপে মৃত্যু। আর সেই কথাই এই গল্পে সত্যি হলো।